নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কোনো আর রান্নার রেসিপি নয়, আজকে দীঘা যাচ্ছি ঘুরতে। আমাদের
কেমন ঘুরবো, কী কী খাওয়া দাওয়া করবো, প্রতিটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে বাস, বাসটা খুব সুন্দর। এই যে সবাই জায়গা রেখেছে, দেখুন কি করে লোক নেই এদিকে, সবাই জায়গা রেখে থুয়ে গেছে। দেখা হচ্ছে আবার পরে।
এখন সবাই চলে এসেছে, যে যার জায়গায় বসে পড়েছে। এক্ষুনি বাসটা ছেড়ে দেবে, আমরা সবাই দীঘার উদ্দেশ্যে রওনা হব। এখন রাত দশটা বাজে, বাসটা ছেড়ে দিয়েছে। আমরা সবাই একসাথে বাসে করে যাচ্ছি। আমার পাশে একটা পুচকু বসে আছে, ও এখনও ঘুমায়নি, তাকিয়ে তাকিয়ে দেখছি। সারা রাত বাস চলার পরে সকালবেলা পৌঁছে গেছি দীঘায়। সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। রাস্তার দুই ধার দিয়ে সব হোটেলগুলো লাইন দিয়ে রয়েছে, বড় বড় হোটেল। আমরা এসে গেছি আমাদের হোটেলে, আরবি রেসিডেন্সি হোটেল। এবার আমরা হোটেলের মধ্যে ঢুকছি। হোটেলের ডেকোরেশনটা খুবই সুন্দর। হোটেলের ডেকোরেশনটা খুবই সুন্দর। আমাদের রুমটা চারতলায় দিয়েছে। এই যে সিঁড়ি দিয়ে উঠেই দুপাশে দুটো ফুলদানি, খুবই সুন্দর লাগছে দেখতে ফুলদানি দুটো। শরীর খুবই ক্লান্ত, ফ্রেশ হয়ে রুমে গিয়ে দেখা হচ্ছে।
এই যে রুমটা এরকম, ঢুকেই একটা বাথরুম আছে। এই যে বাথরুম, এই যে একটা টিভি, এর পাশে একটা বেলকনির দরজা, এর পাশে আয়না, এই যে একটা বেড।
সকালবেলা খাবারের মেনু হলো একদম হালকা খাবার, ভাত, ডাল, আলু ভাতে, পেঁয়াজ, লেবু। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই চলে এসেছি উদয়পুরে ঘুরতে। উদয়পুরে ঢুকার মুখেই তাই সামনে এই যে দুই ধার দিয়ে সব দোকান, সব সাজাগুজো, মনোহারি, চশমা, টুপি, সব কিছুর দোকান বসে আছে। খুবই ভিড় এখান দিয়ে।
আস্তে আস্তে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এই যে ছাউনি করা, এইগুলো সবাই ছাউনির তলায় টেবিল বুক করে করে বসে। তারপর যার যা ইচ্ছা পছন্দ মাছ ভাজা এগুলো সব অর্ডার দিয়ে এখানে ভেজে ভেজে খায়। সুন্দর লাগছে দেখতে। এখানটায় বালির ভাগটা বেশি, পাথর কম। এই যে কেমন লাগছে দেখুন।
পায়ের কাছে পুরো ঢেউ চলে আসছে। এই যে সবাই এখানে টেবিল বুক করে বসে আছে।
ঢেউগুলো একদম উপরে পায়ের কাছে চলে আসছে। সমুদ্রের পাশেই দোকানগুলো বসে, মাছ ভেজে কেটে রান্না করে দেয়।
মাছগুলো এই হোটেলের পাড়ের দোকানগুলোতেই ভাজা হয়।
উদয়পুর থেকে চলে এসেছি আমরা স্নান করে, রুমে যেয়ে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ। দুপুরের মেনু হলো মাছের ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, পমফ্রেটের ঝোল, রুই মাছের ঝোল। এই যে পমফ্রেট মাছের সাইজগুলো এরকম। আর সবশেষে দিয়েছে খাওয়ার পাতে চাটনি।
এবারে নিউ দীঘায় হয়ে গেলে নিউ দীঘায় লোক হবে। এটা এটা চালু হয়ে গেলে নিউ দীঘায়।
সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি ওল্ড দীঘা ঘুরতে, যেখানে বিশ্ব বাংলার গেটটা হয়েছে ওখানে। খুব সুন্দর লাগছে দেখতে বিশ্ব বাংলার গেটটা। যারা যারা দীঘায় বেড়াতে আসবেন অবশ্যই বিশ্ব বাংলার গেটটা দেখে যাবেন কিন্তু। এই যে ছোটা ভীম দাঁড়িয়ে আছে। তারপর বিশ্ব বাংলা গেটের মধ্যে আমরা ঢুকছি। এখান দিয়ে চারিপাশ দিয়ে খুব সুন্দর বসার জায়গা আছে। সবাই দেখুন বসে আছে, বসে বসে সবাই সমুদ্রের ঢেউ দেখছে, অনেকেই ছবি তুলছে। খুবই সুন্দর জায়গাটা, দেখতেও খুব সুন্দর লাগছে। বিশ্ব বাংলাটা কত সুন্দর লাগছে দেখতে দেখুন। বাইরে বেরিয়েও সুন্দর সারি দিয়ে বসার জায়গা। এই যে জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এই যে আবার বাচ্চারা উঠে ঘুরে বেড়ানোর জন্য গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। ওল্ড দীঘা ঘুরে আমরা চলে এসেছি। এবার
রাতে ডিনারে কি কি খাওয়া দাওয়া হয়?
রাতে ডিনারে ছিল ডাল, ব্যাট ভাজা, পমফ্রেট মাছ আর মুরগির মাংস। বেশ জমিয়ে খাওয়া দাওয়া ঘোরা হলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে দ্বিতীয় দিনে।